আসসালামু আলাইকুম। আজকে অনুষ্ঠিত বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগের অফিস সহকারী পদের যে লিখিত পরীক্ষাটা হলো তার গণিত অংশ সমাধান হাজির হলাম। তো চলুন শুরু করা যাক। একটি গাছ ঝড়ে এমনভাবে ভেঙে গেল যে তার অবিচ্ছিন্ন ভাঙা অংশ দণ্ডায়মান অংশের সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে, গাছের গোড়া থেকে পনেরো মিটার দূরে মাটি স্পর্শ করে। তাহলে গাছটির দৈর্ঘ্য কত? আচ্ছা ঠিক আছে, বলছে কি যে একটি গাছ, তাহলে সম্পূর্ণ গাছটা ধরলাম আমি হচ্ছে কত, সম্পূর্ণ গাছটা ধরলাম আমি হচ্ছে এইচ, ঠিক আছে। আর বললাম ধরলাম যে এতটুকু এই জায়গায় হচ্ছে ভেঙে গেছে, তাহলে এতটুকু হচ্ছে মাটি থেকে এক্স। ভাঙা অংশ কি করছে দণ্ডায়মান অংশের সাথে, এই যে ভাঙা অংশটা মানে এই যে এই গাছটা কি করছে ভেঙে, এইটা আর এটা কিন্তু সেম, ঠিক আছে, এইটা আর এটা কিন্তু সেম। এটা যদি এইচ হয়, এটা যদি এক্স হয়, তাহলে এতটুকু হচ্ছে এইচ মাইনাস এক্স, আর এই জায়গাটাই হচ্ছে এটা, তাহলে এটা হবে কি এইচ মাইনাস এক্স। ভাঙা অংশ দণ্ডায়মান অংশের সাথে এই যে এখানে কোণ উৎপন্ন করছে কত পঁয়তাল্লিশ ডিগ্রি, ঠিক আছে, এখানে কোণ উৎপন্ন করছে কত পঁয়তাল্লিশ ডিগ্রি। আর মাটি থেকে বলছে এই যে পনেরো মিটার দূরে মাটি স্পর্শ করে, যে পনেরো মিটার দূরে এখানে মাটি স্পর্শ করেছে, ঠিক আছে। তাহলে এটা ধরলাম এ, এটা বি, আর এটা হচ্ছে সি, ঠিক আছে। আচ্ছা, তার মানে এখন আমার কি করতে হবে, এক্স এর মান বের করতে হবে আগে, তারপরে আমি এটা বের করে এইচ বের করবো সম্পূর্ণটা, ঠিক আছে। আচ্ছা এখন দেখেন যেহেতু কোণ এখানে উৎপন্ন করেছে, তাহলে এটা হয়ে গেছে কি ভূমি, আর এ বি হচ্ছে লম্ব, ঠিক আছে, যেখানে কোণ উৎপন্ন করে সেটা হচ্ছে ভূমি, তার বিপরীত বাহু লম্ব, ঠিক আছে। তাহলে এখানে দেখেন কি দেওয়া আছে, লম্ব আর ভূমি, টেরা লম্বা ভূত, টেনের সাথে হচ্ছে লম্ব আর ভূমি সম্পর্ক, ঠিক আছে। এটা হচ্ছে লম্ব কিন্তু, কারণ কি এখানে যেহেতু কোণ উৎপন্ন করেছে এটা ভূমি হয়ে গেছে, আর এ বি হচ্ছে লম্ব। তাহলে ত্রিভুজ এ বি সি এ, তাহলে টেন কোণ, টেন কোণ এ সি বি সমান হচ্ছে টেরা লম্ব ভূত, তাহলে লম্ব, লম্ব হচ্ছে কি, লম্ব হচ্ছে এ বি, আর ভূমি হচ্ছে কি টেরা লম্বা ভূত, ভূমি হচ্ছে কি এসি, ঠিক আছে। তাহলে ভূমি হচ্ছে এসি, তাহলে হচ্ছে তাহলে টেন কত আমার, টেন হচ্ছে ফোর্টি ফাইভ ডিগ্রি, তাহলে tan forty five degree equal to হচ্ছে কত, এ বির মান কত, এ বির মান হচ্ছে ফিফটিন, আর এসির মান হচ্ছে কত এক্স। তাহলে টেন ফোর্টি ফাইভ ডিগ্রি আমরা জানি হচ্ছে ওয়ান, তাহলে one equal to fifteen by x, তাহলে এক্স ইকুয়াল টু কত ফিফটিন, তাহলে এটার মানও কি ফিফটিন আমরা পাইলাম। তাহলে আবার এখন আমার কি বের করতে হবে, এখন আমার অতিভুজটা বের করতে হবে, ঠিক আছে, আমার অতিভুজ বের করতে হবে, ঠিক আছে। অতিভুজ বের করতে গেলে আমার কি লাগবে, সাগরে লবণ অনেক, ঠিক আছে, লম্ব বাই অতিভুজ, ঠিক আছে, সাইনের ব্যবহার আছে এখন, সাগরে হচ্ছে আমরা এখন বের করব। তাহলে আবার দেখেন, আবার ত্রিভুজ A B C A, sine কোণ এ সি বি সমান হচ্ছে সাগরের লবণ অনেক, লবণ কি লম্ব কি, তাহলে হচ্ছে সাগরে লবণ অনেক, লম্ব লবণ লম্ব হচ্ছে এ বি আর অনেক হচ্ছে বিসি, ঠিক আছে। তাহলে সাইন সাইন কত degree, sine forty five degree equal to হচ্ছে কত, এ বি হচ্ছে কত ফিফটিন, আর হচ্ছে আমার হচ্ছে কত এ বিসির মান হচ্ছে কত এইচ মাইনাস এক্স। তাহলে সাইন ফর্টি ফাইভ ডিগ্রি আমরা জানি হচ্ছে ওয়ান বাই রুট টু, তাহলে one by root two equal to fifteen by h minus x. তাহলে হচ্ছে আর আর গুণ করলে h minus x equal to হচ্ছে ফিফটিন রুট টু, তাহলে এইচ ইকুয়াল টু হচ্ছে ফিফটিন রুট টু প্লাস হচ্ছে এক্স, মাইনাস এক্সটা বসে গেলে প্লাস এক্স, তাহলে ফিফটিন রুট টু প্লাস হচ্ছে এক্সের মান কত, এক্সের মান যে ফিফটিন এখানে পাইলাম, তাহলে fifteen fifteen thirteen root two, তাহলে থার্টিন রুট টু হলে থার্টি ইন্টু রুট টুর মান কত ওয়ান পয়েন্ট ফোর ওয়ান যদি আমি ধরি, ওয়ান পয়েন্ট ফোর ওয়ান আরও বেশি আছে তো ওয়ান পয়েন্ট ফোর ওয়ান ধরলাম আমি, তিন চোদ্দো বিয়াল্লিশ, ফোরটি টু পয়েন্ট থ্রি যেহেতু মিটার তাহলে এত মিটার সামথিং, ঠিক আছে। তাহলে forty two point three metre something, এটা হচ্ছে আনসার। কোনো একটি পণ্য উৎপাদনকারী বিশ পার্সেন্ট লাভে খুচরা বিক্রেতার নিকট বিক্রি করেন এবং খুচরা বিক্রেতা বিশ পার্সেন্ট লাভে ভোক্তার নিকট বিক্রি করে। উৎপাদন খরচ একশো টাকা হলে ভোক্তা কত টাকায় পণ্যটি কিনতে পারবেন? আচ্ছা, উৎপাদন খরচ যেহেতু একশো টাকা দেওয়া আছে, অঙ্কটা একটু সহজ হয়ে গেছে। তাহলে উৎপাদন খরচ মানে কি উৎপাদনকারী মানে যে উৎপাদন করে তার উৎপাদন খরচ একশো বিশ টাকা, সে কি করে বিশ পার্সেন্ট লাভে খুচরা বিক্রেতার কাছে বিক্রি করে। তাহলে খুচরা বিক্রেতার যেটা ক্রয় মূল্য, উৎপাদনকারী সেটা বিক্রয় মূল্য। আচ্ছা ঠিক আছে, তাহলে বিশ পার্সেন্ট লাভে
বিয়ে তো কর।
বিশ পার্সেন্ট লাভে বিশ পার্সেন্ট লাভে উৎপাদনকারীর বিক্রয় মূল্য উৎপাদনকারীর বিক্রয় মূল্য কত টাকা আমার, যেহেতু বিশ পার্সেন্ট লাভে একশো টাকায় দেওয়া আছে তাহলে একশো যোগ একশো বিশ টাকা, ঠিক আছে। তাহলে বিশ পার্সেন্ট লাভে উৎপাদনকারী বিক্রয় মূল্য কত টাকা, একশো বিশ টাকা। এখন উৎপাদনকারীর যেটা বিক্রয় মূল্য সেটা হচ্ছে কি খুচরা বিক্রেতার ক্রয় মূল্য, ঠিক আছে। উৎপাদনকারীর বিক্রয় মূল্য সমান হচ্ছে কি খুচরা বিক্রেতার ক্রয় মূল্য, কারণ কি খুচরা বিক্রেতার কাছে বিক্রি করে যেহেতু খুচরা বিক্রেতা তো সে এটা কিনছে, তার মানে তার বিক্রয় মূল্য আর খুচরা বিক্রেতার ক্রয় মূল্য সমান। এখন খুচরা বিক্রেতা কি করছে, আরো বিশ পার্সেন্ট লাভে সেটা ভোক্তার নিকট বিক্রি করছে, ঠিক আছে। তাহলে বিশ পার্সেন্ট লাভে বিক্রি করা মানে কি ক্রয় মূল্য একশো টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য কত টাকা, একশত বিশ টাকা, ঠিক আছে। তাহলে ক্রয় মূল্য এক টাকা হলে বিক্রয় মূল্য একশো ভাগের একশো বিশ, এটা হচ্ছে কি বিশ পার্সেন্ট লাভে যেহেতু বিক্রি করছে, তাহলে খুচরা বিক্রেতার ক্রয় মূল্যটা ছিল কত? এই যে একশো বিশ টাকা। তাহলে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য যদি একশো বিশ টাকা হয় তাহলে বিক্রয় মূল্য কত হবে? একশো বিশ ইন্টু একশো তো বিশ ভাগ হচ্ছে একশো, তাহলে এই শূন্য শূন্য কাটা, এই শূন্য শূন্য কাটা, তাহলে বারো বারো কত? একশো, একশো চুয়াল্লিশ টাকা। তাহলে একশো চুয়াল্লিশ টাকা এটা হচ্ছে কি খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য। তো খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য খুচরা বিক্রেতা থেকে কে কিনে? ভোক্তা কিনে। তার মানে খুচরা বিক্রেতার যেটা বিক্রয় মূল্য সেটাই হচ্ছে ভোক্তার ক্রয় মূল্য। তার মানে ভোক্তা কত টাকায় জিনিসটি কিনবেন? ভোক্তা জিনিসটি কিনবেন কত টাকায়? এই যে একশো এই চুয়াল্লিশ টাকায়, ঠিক আছে? তাহলে একশো চুয়াল্লিশ টাকা হচ্ছে answer.
A square minus B square minus two B C minus C square plus A minus B minus C. দেখেন এটার মধ্যে দুইটা জিনিস ছিল, এই জন্য দুইটা আলাদা করছি, কিন্তু এখানে শুধু একটা জিনিস দেওয়া। আচ্ছা সমস্যা নাই। দেখেন এইটুকু একটা সূত্র পড়ে, তাহলে এ স্কোয়ার রাখলাম, মাইনাস দিয়ে এটাকে ব্র্যাকেটের মধ্যে ঢুকাই দিলাম, B square plus two B C plus C square, কারণ কি মাইনাসের মধ্যে দিলে সব চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, এটাও প্লাস, এটাও প্লাস, এটাও প্লাস হয়ে যাবে, আর plus A B minus C এটা এভাবে থাকলো। তাহলে দেখেন এ স্কোয়ার এখানে কি সূত্র পড়ছে? B plus C whole square, আর এখানে A minus B minus C থাকলো। তাহলে দেখেন এর এরা মানে যেটা সূত্র পড়ছে A square minus B square, তাহলে এ একবার প্লাস বি, এ একবার মাইনাস বি, আর ওরাকে ওদেরকে দেখেন সবার চেয়ে সবার মধ্যে এক কমন, এক কমন থাকলে এই যে এক কমন নিলে যা থাকে তাই। তো এখানে দেখেন এক কমন নেওয়ার পরে দেখেন এখানেও A minus B minus C আছে, এখানেও A minus B minus C আছে, তাহলে এই দুইটা থেকে আবার A minus B minus C common, আর রইল বাকি কি A plus B plus C, আর এখানে প্লাস ওয়ান, এই যে দিলাম, শেষ।